আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করলাম। খাবারের প্লেট একটা রেডি করেছি। মুরগির মাংস রান্না করার জন্য এখানে বাটা মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এক চামচ, এটা দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিব। মশলাটা কষায় নিয়ে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিয়ে দেব। এটা মশলাটা কষানোর পরেই নির্ভর করবে তরকারির টেস্ট। আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, আমি গোটা এলাচ দিলাম না, এলাচের গুঁড়াই দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, এখানে আমি একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দারচিনির গুঁড়া। এটা দিয়ে সুন্দর করে কষায় নেব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। মশলাটা সুন্দর করে কষায় নিতে হবে, কষানোর পরেই নির্ভর করবে তরকারি টেস্ট। আমি কয়েকটা রসুন, গোটা রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে কষায় নিয়ে আমি এখন মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে সুন্দর করে কষাতে হবে। আমি দেশি মুরগি রান্না করছি। দেশি মুরগির ঝোল খুবই টেস্ট, একটু শক্ত শক্ত মাংস হয়। এখন সবাই ব্রয়লার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, পোলট্রি ব্রয়লার এগুলা এখন সবারই আলাদা মুখের টেস্ট হয়ে গেছে। আমি এখন কষায় নেব, একটু ঢেকে দিব। ঢেকে দশ মিনিটের জন্য ঢেকে দিছিলাম। এখন আমি নাড়াচাড়া করে কষায় নেব। আমি পানি দেখেন কতটা পানি বের হয়ে গেছে। এখন আমি পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে আমি আজকে মাংস রান্না করব। এখন আমি আলু খুব কমই দিই, আলুতে বেশি টেস্ট নাই এখন, এর জন্য পেঁপে স্বাস্থ্যসম্মত খাবার। আমি এখন পেঁপে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই তো আমি ঢাকনা খুলে এখন নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিব। সুন্দর করে কষানো হয়ে গেছে। মাংসটা কষাই, ভালোভাবে কষালেই খেতেও মজা লাগবে। আমি এখন ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দেশি মুরগির ঝোলটাই বেশি মজা লাগে। মাংসটা একটু শক্ত শক্ত অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই খুবই পছন্দ করে। আমাদের খুবই পছন্দ দেশি মুরগি ছাড়া আমাদের খুব কমই ব্রয়লার মুরগি খাওয়া হয়। এখন আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এখন মোটামুটি হয়েই আসছে। এখন সিদ্ধ হয়ে গেলে, পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে, মাংস সিদ্ধ হয়ে গেলে আমি নামাই নেব। এইভাবে মাংস রান্না নতুন যারা, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
সুন্দরভাবে আপনাদের রান্না করতে পারবেন দেখে। আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমার মোটামুটি রান্না হয়েই গেছে। আমি বাটি ক্লিন করে ধুয়ে নেব। এরকম ঝোল থাকবেই, এর চেয়ে গাঢ় হয়ে যাবে ঢেলে দিলে ঠান্ডা হয়ে গেলে। যেহেতু পেঁপে আছে, আমি বাটিতে এখন সার্ভ করে নিব। দেখেন ঝোলটা অনেক কমে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা হলেই তরকারির কালারটা অনেক পরিবর্তন হয়ে যায়। এভাবে আমি মুরগির মাংসটা রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কে কিভাবে রান্না করেন এটাও জানাবেন। একজন একরকম করে রান্না করেন, সবার রান্নার সাথে সবার মিল নাই। এভাবে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলছি। আমার জন্য দোয়া করবেন। আমি খাবারের প্লেট একটা রেডি করে ফেলছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।